কংগ্রেস দলের চাণক্য তথা এআইসিসির সদস্য সুদীপ রায় বর্মন একের পর এক বোমা বিস্ফোরণ ঘটিয়ে চলছেন। ইতিপূর্বে তিনি রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তিপ্রামথা এবং তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে ব্যাপকভাবে পরিকল্পিত রাজনৈতিক আক্রমণ করেছিলেন, কিন্তু এর অব্যবহিত পরে রাজ্যের বরিষ্ঠ মন্ত্রী তথা রাজ্যের বিদ্যুৎ ও আইনমন্ত্রী রতনলাল নাথের বিরুদ্ধে ব্যাপক ব্যঙ্গাত্মক শব্দ প্রয়োগ করেছেন। হঠাৎ করেই রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথের বিরুদ্ধে কী কারণে তিনি এ ধরনের শব্দ প্রয়োগ করছেন? রতনলাল নাথ এবং সুদীপ রায় বর্মন একই ঘরানার লোক। সাম্প্রতিক সময়ে উভয় নেতাই দুটি ভিন্ন রাজনৈতিক দলের সদস্য, কিন্তু তা সত্ত্বেও সুদীপ রায় বর্মন যেভাবে রতনলাল নাথের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক হেনেছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। লোকসভা নির্বাচন সমাপ্ত হওয়ার পরও একের পর এক বোমা বিস্ফোরণ ঘটিয়ে চলছেন সুদীপ রায় বর্মন। রাজ্যের মাননীয় মন্ত্রী রতননাথকে তিনি মানসিক রোগী বলে অভিহিত করেছেন। তিনি সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে রতননাথকে মানসিক রোগী বলে ক্ষমা করে দেওয়ার জন্য তাদের কাছে আবেদন জানিয়েছেন। সম্প্রতি একটি রাজনৈতিক সমাবেশকে কেন্দ্র করে রতনলাল নাথ সাংবাদিকদের সঙ্গে অশালীন আচরণ করেছেন। তারই প্রতিবাদে রাজ্যের বরিষ্ঠ নেতা রতনলাল নাথকে মানসিক রোগী বলে অভিহিত করেছেন। যদিও এ বিষয়ে রতনলাল নাথের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সারা রাজ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।